ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস? আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নেঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম। নমস্কার, Friend's Tv নিবেদিত, নির্মল কুমার সাহু প্রযোজিত এবং পরিচালিত আজকের কবিতা ক্যাফে অনুষ্ঠানে আপনাদের সামনে কবিতা কোলাজ নিয়ে উপস্থিত হয়েছেন শিল্পীরা। আমরা শিল্পীদের সাথে এবার পরিচয় করে নেব। তোমরা একে একে তোমাদের পরিচয় দাও।
নমস্কার। দুর্গাপুর স্বচ্ছতোয়া আবৃত্তি সংস্থার সদস্যরা আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি সুমিতা বিশ্বাস।
আমি শ্রেয়া সরকার।
আমি লাভলি দত্ত।
আমি স্নিগ্ধা সিনহা।
আমি দীপিকা দে।
আমি মহুয়া মুখার্জি।
বেশ, আজকে তোমরা কবিতা কোলাজ নিয়ে এসেছো, তো তোমাদের বিষয়বস্তু কি সে বিষয়ে একটু বলো এবং তোমরা শুরু করো।
আজ আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর একটি কবিতা কোলাজ নিয়ে উপস্থিত হয়েছি। জীবনের পরতে পরতে কবির উপস্থিতি, সেই নিয়ে কবি কুমার মুখার্জির একটি লেখনী ও স্বচ্ছতোয়ার কিছু সংযোজন আমাদের নিবেদন। কবি তোমাকে বলছি, কবি তোমাকে বলছি।
আমি যখন বুঝিনি আমার অস্তিত্ব, সহজ পাঠের পাতায় পাতায় তোমার বিচরণ, আমসত্ত্ব দুধে ফেলি তোমার আগমন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সীমানা ছাড়িয়ে মেঘে দেখতে এসে পাড়ি দেবার ইচ্ছে তুমিই তো এঁকে দিয়েছিলে মনে।
একটু একটু করে যখন বুঝতে শিখেছি, এঁকে বেঁকে চলা হাঁটু জলের ছোট নদী পেরিয়ে খঞ্জনি গায়ে যেদিন শুরু করেছিলাম যাতায়াত,
তুমি হাজির হয়েছিলে সেই অনন্ত জিজ্ঞাসা নিয়ে।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আন্ধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় কোথায় পাগলেরও প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার।
মুগ্ধতা ছুঁয়ে দিয়েছিলে হৃদয়ে, অকারণে অকারণে হারিয়ে যেতে বলেছিলে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছিল যেদিন, আনন্দ ধারায় পূর্ণরূপে প্রকাশিত হয়েছিলে তুমি। ফুলডোরে বাঁধা ঝুলনায় যখন উদ্ধত যৌবনের কলতানে মুখরিত সময়, তুমিই তো অন্তরের অন্তঃস্থলে মুগ্ধতায় বলেছিলে, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। আমি আকুল হৃদয়ে আবেদন করেছিলাম, ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো। সেও তো তোমারই হাতে হাত রেখে, আধিক ঘুমে নয়ন চুমে, যখন ফিরে গেছে প্রেমের আবেশ, আমি তোমারই বিরহে রহিব একাকীর অঙ্গীকারে তোমার সুরেই শপথ নিয়েছিলাম, বলেছিলাম তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে, হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
তুমি নিবিড়
নিভৃত পূর্ণিমায় নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
উত্তাল সময়ের বুকে দৃঢ় চেতা হতে পেরেছিলাম তোমাকে পেয়ে। কবি, যেদিন তুমি কানে করে বলেছিলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
সেদিন থেকেই আমার একলা চলা শুরু। শাসকের রক্তচক্ষু প্রথম উপলব্ধি করেছিলাম যেদিন তুমি বলেছিলে,
বুঝেছ উপেন, এ জমি লইব কিনে।
সেই হুমকিকে উপেক্ষা করার শক্তি তোমার থেকেই পাওয়া।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়।
স্বাধীনতার চেয়ে তোমার কলম দুরন্ত আগুন জ্বালাতে পারেনি হয়তো, তবু বাংলার মাটি বাংলার জলকে নাইট উপাধি ত্যাগ করে শিখিয়েছিলে প্রত্যাখ্যান আসলে কিভাবে করতে হয়।
তোমার সুরে চোখে চোখ রেখে বলতে শিখেছিলাম, তুমি কি এতই শক্তিমান?
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান?
জীবনের পরতে পরতে তোমার উপস্থিতি, আজ আর তাই আলাদা করে চিনতে পারি না তোমায়।
আমার কুয়াশা সকাল তোমার ছোঁয়ায়,
দগ্ধ দুপুর তোমার পরশে,
গোধূলি সন্ধ্যা তোমায় চেয়ে।
জ্যোৎস্না রাতে সবাই যখন বনে চলে যায়, তোমাকে বুকে নিয়ে আমিও পাড়ি দিই অমিত আর লাবণ্যর শেষের কবিতায়।
আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে, পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে। ভাগ্যের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন যাচি, কিছু নাহি ভয় জানি নিশ্চয়, তুমি আছো আমি আছি।
উড়াব ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে, দুর্দম বেগের দুঃসহতম কাজে, রুক্ষ দিনের দুঃখ পাই তো পাবো, চাই না শান্তি সান্ত্বনা নাহি চাবো। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি।
দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাও দুজনে নিয়েছি সহে। ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যের করি মিছে। এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি। এ বাণী প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি।
একটা কথা, একটা কথাই শুধু জানতে ইচ্ছে করে। আচ্ছা কবি, কোন প্রত্যয়ে তুমি লিখতে পেরেছিলে?
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ। আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে। আজি হতে শতবর্ষ পরে।
দাও দাও সেই প্রত্যয় দাও আমাদের, সঞ্চারিত করো লক্ষ লক্ষ বাংলা ভাষীর মনে, গর্বিত হৃদয়ে উন্নত শিরে যেন বলতে পারি, হ হ আমি রবি ঠাকুরের দেশের লক বটে গো। হ্যাঁ, আমি রবি ঠাকুরের দেশের লোক বটে। সব ফেলে রেখে যেন দুহাত তুলে বলতে পারি, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত্ত নিস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে।
অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। সত্যি তাই না? রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা জীবনের পরতে পরতে সেই সহজ পাঠ থেকে শেষের কবিতা পর্যন্ত আমরা তাকে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে তাকে আমরা উপলব্ধি করি এবং আমরা যেন প্রত্যেক মুহূর্তে দুঃখে হোক আনন্দে হোক তার উপস্থিতি আমাদের কাছে একটা বিরাট রবীন্দ্রনাথ ঠাকুর, প্রাণের ঠাকুর।
একদম। হুম। হ্যাঁ,
আচ্ছা, এই বেশ সুন্দর লাগলো তোমাদের এই অনুষ্ঠান। এটা তো একটা চর্চার মধ্যে নিশ্চয়ই থাকতে হয়, নাহলে একটি
অবশ্যই।
অবশ্যই।
সমবেত পরিবেশনা করা কিন্তু একটা চর্চার ব্যাপার।
হ্যাঁ।
হুম।
এই যে তোমাদের সংস্থায় তোমরা চর্চা করো, কিভাবে করো, কি তোমরা প্রত্যেকেই কর্মে ব্যস্ত, সংসারে সাংসারিক কর্ম হোক, কর্ম অন্যান্য কর্মেই হোক, তোমরা ব্যস্ত থাকো সবসময়। তার মধ্যে থেকে এই যে করতে পারো, এটা আমাদের কাছে কিন্তু মানে কি বলবো অনেক বড় পাওয়া।
একদম।
দর্শক বন্ধুরা আপনারাও দেখছেন যে এই তোমরা বলো যে তোমরা কিভাবে এই চর্চাটা করো বা কেমন তোমাদের গ্রুপ সম্পর্কে বলো তোমরা।
সত্যি দিদি যেটা বললেন, সময়টা আমাদের কাছে সত্যিই খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রত্যেকেই গৃহবধূ। আজকে এই স্বচ্ছতোয়া আমাদেরকে, আমরা স্বচ্ছতোয়ায় আসি ভালোবেসে। সেই সময়টা প্রত্যেকে গৃহবধূ হওয়ার জন্য স্বামী, সন্তান, প্রত্যেকের চাওয়া পাওয়া সমস্ত কিছু মিটিয়েই আজকে আমরা এই স্বচ্ছতোয়ায় আসি শুধুমাত্র নিজেকে খুঁজে পেতে, নিজেকে ভালো রাখতে।
নিশ্চয়ই
সেখানে দাঁড়িয়ে আমরা এই স্বচ্ছতোয়া পরিবার একে অপরের সাথে হাতে হাত রেখে আশা করব আরও অনেকটা দূর আমরা যেন এগিয়ে যেতে পারি।
নিশ্চয়ই। আর একটা সংস্থা কখনো পরিবার যদি মনে না করি, আমরা নিজেদের প্রত্যেককে যদি পরিবারের সদস্য না মনে করি, তাহলে মনে হয় সে সংস্থা গড়ে ওঠে না।
নিশ্চয়ই।
তো খুবই ভালো লাগলো। তো আমরা পরবর্তীও কি কবিতা কোলাজ থাকবে তোমাদের?
হ্যাঁ, পরবর্তী পরিবেশনা হচ্ছে আমাদের কবি দেবেশ ঠাকুরের লেখনী আলো কবিতাটি।
তো তোমরা সমবেত উপস্থাপনা করবে, তাই তো?
হ্যাঁ, সমবেত উপস্থাপনা এটি।
আচ্ছা, সে বিষয়টি একটু বলো, কি আলোর তোমাদের কিভাবে কবিতাটার মধ্যে কি রয়েছে?
আমাদের জীবনের বিকাশ ঘটে আলোর মাধ্যমে। আলোতেই আমাদের প্রথম প্রকাশ, কিন্তু সেই আলো থেকে আস্তে আস্তে আমরা অন্ধকারের দিকে অবনমিত হচ্ছি। তো এই আলো থেকে অন্ধকারের দিকে যে অবনমন, এটি কবি দেবেশ ঠাকুর তার কবিতা আলোর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে প্রকাশ করেছেন বা ফুটিয়ে তুলেছেন। তো আমরা আজকে এই স্বচ্ছতোয়া পরিবার, আমরা আজকে এই কবিতা কোলাজের মাধ্যমে এটি আপনাদের সামনে পরিবেশন করব।
শুরু করো।
ও কুসুমা শঙ্কাশা কাশপেয়া মহাদুতি ধন্তারি সর্বপাপঘ্না প্রণহতস্মি দিবাকর।
আলো, তোমায় প্রণাম করি, সর্বপাপ কলুষহারী, তোমার খোঁজে কে ঘর ছাড়ে, কে হয় পুরো সুসংসারী? আলো মানে মুক্তি, প্রজ্ঞা, আলোয় ভাসে নীলাম্বরী। আলো জাগলে বেনায় জাগে বাঁচার সুরে ভৈরব তরী।
ওল্ড টেস্টামেন্ট বলছে, যখন তমসায় আচ্ছন্ন চরাচর, অন্ধকারের তীরে দাঁড়িয়ে স্রষ্টা বললেন, let there be light, and there was light. এবং তখনই আলো এলো।
আলো আসতেই ঘাতক ব্যাধ আকাশে দেখতে পেল মিলনরত ক্রঞ্চ আর ক্রঞ্চিকে। ধনুকে জ্যা পড়ালো, স্বর সংযোজন করলো, তার ভোজনের জন্য, পেটের জন্য হত্যা করলো ক্রঞ্চকে। তমসার তীরে দাঁড়িয়ে একদা ঘাতক এখন ভজন গাইলেন, শোক হলো শ্লোক।
মা নিষাদ প্রতিষ্ঠা তমখমা শাশ্বতী ক্ষমা যৎক্রঞ্চ মিথুনাদেকমবধি কামমহিতা। এসো আজ আলোর তাওয়ায় সেকে নিই ক্লান্ত জীবন, আলোতেই চোখ মেলতেই ভবনে বিশ্বভুবন। আলো আয় দুঃখীর ঘরে যেখানে রৌদ্র কৃপণ, আলো হও প্রাণের কণা, আলো হও আত্মদীপন।
একটি কালো উলঙ্গ মেয়েকে দেখলাম কাঁপছে। আহ, এত দীপ জ্বালাইছে কারা? অন্ধকার অমাবস্যা দেখা ঘর হইতে বাহিরাইছি। তোমাগো দীপাবলি বিবসনার লজ্জা। নাম কি তোমার? মরিচঝাঁপি, দণ্ডকারণ্য, রোহিঙ্গা, ইরাক, সিরিয়া।
আজকে কেন আলো আকাশ ঘনায় কালো মেঘের ছায়ায়। আলো ছায়ার আধির মাঝে ক্লান্ত মায়ায় মহামায়া, আজকে কেন আলো আকাশ ঘনায় কালো মেঘের ছায়া।
গলিত রোগগ্রস্ত শাম্বকে কৃষ্ণ বললেন, আলোর উপাসনা করো, সূর্যের নিরাময় হবে।
সর্বে সুখী ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া। আলো ক্রমে আসিতেছে।
প্রলয়পয়ধি জলে নিমজ্জিত বেদগণ যখন তুলে আনলে মীন রূপে, সেদিন উষা এলো অনিরুদ্ধের হাত ধরে, আর প্রথম আলো পড়ল তক্ষশিলায়।
চড়ক বসেছে আয়ুর্বেদ নিয়ে, জীবক বুদ্ধের দুষ্টব্রণের শল্য চিকিৎসা করছে। বিষ্ণুগুপ্ত চাণক্য রাজা অম্বিকে তিরস্কার করছে, মূর্খ বৈদেশিক গ্রিকদের নিয়ে সাম্রাজ্য করবে।
আলো পড়ল নালন্দায়। মহাস্থবির শীলভদ্র বলছেন, জানো তক্ষশিলার শেষ জ্যোতি আর্যভট্ট ছিলেন নালন্দায়। জানো হিউয়েনসাং এই পাথরটিতে বসতেন নাগার্জুন, চন্দ্রকীর্তি, ধর্মকীর্তি, দিগঙ্গ। এই স্থানটিতে আয়ত নয়নে দাঁড়াতেন অতীশ দীপঙ্কর।
আত্মা দীপ ভব, আত্মা শরণে ভব, জ্ঞান শরণে ভব। আলো ক্রমে আসিতেছে। তৃতীয়বার আলো পড়ল কাশীতে। কাশ মানে আলো। ওই যে চামার রবিদাস, ওই দেখো তুলসীদাস লিখছে রামচরিত, যেখানে বরুণা অসি নদীর সঙ্গে গঙ্গায় মিশেছে, সেই বারাণসী। আলো ক্রমে আসিতেছে।
নবদ্বীপের ভাগীরথীর তীরে আলো এসে পড়ে। বৃদ্ধ নীলাম্বর চক্রবর্তী দেখছেন তার কিশোর দৌহিত্র বিশ্বম্ভর মিশ্র শাস্ত্র বিচার করছে অদ্বৈত নিত্যানন্দকে পাশে নিয়ে, স্মার্ত রঘুনন্দনের দলবলের সঙ্গে।
আলো ক্রমে আসিতেছে।
পঞ্চমবার আলো পড়ল গঙ্গা যেখানে সাগরে মেশে, রামমোহন, বিদ্যাসাগর, ডিরোজিওর হাতে অগ্নিমশাল। দক্ষিণেশ্বরের নিরক্ষর ব্রাহ্মণ দত্তবাড়ির নরেনকে বলছেন, দূর থেকে সমুদ্রের জল কালো দেখবি, কাছে যা সবই আলোময়।
জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির ছাদে দাঁড়িয়ে নবীন কিশোর গাইছে,
ওই পোহাইল তিমির রাতি, ওই পোহাইল তিমির রাতি, পূর্ব গগনে দেখা দিল নবপ্রভাত ছটা, জীবনে যৌবনে হৃদয়ে বাহিরে প্রকাশিল অতি অপরূপ মধুর ভাতি।
ওই পোহাইল তিমির রাতি, ওই পোহাইল তিমির রাতি। এখন আলো কমে আসিতেছে। নমস্কার।
নমস্কার।
ভালো লাগলো আজকে নিবেদন। আমরা আরো ইচ্ছে করছে আমাদের স্বচ্ছতোয়ার গ্রুপের কাছে আরো গোলা শুনতে পারলে আরো ভালো হতো, কিন্তু কোথাও না কোথাও আমরা সময়ের কাছে বাধা পড়ে আছি, তাই তো?
একদম।
আমরা আবার আসবো, নিশ্চয়ই আবার দেখা হবে। আবার এই অনুষ্ঠান আমাদের ফ্রেন্ডস টিভিতে আরো অনুষ্ঠান করবে এই আশা করি। এই অনুষ্ঠানে আমরাও থাকতে পেরে ভীষণই আনন্দিত। আমরা আগামী পর্বে আরো কাউকে পাবো, নতুন নতুন শিল্পীরা থাকবেন আর আপনারাও থাকবেন। সম্পূর্ণ এই আজকের কবিতা ক্যাফে অনুষ্ঠানের সঞ্চালনায় আমি অর্পিতা মাইতি এবং এই স্বচ্ছতোয়া গ্রুপের কর্ণধার। নমস্কার।